আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গত ভিডিওতে আমি আলোচনা করছিলাম দেশি মুরগির ভ্যাকসিন বিসিআরডিপি সম্পর্কে। আমার আজকের ভিডিও দেশি মুরগির ভ্যাকসিন ফাউল পক্স। মুরগির বাচ্চার বয়স যখন 35 থেকে 40 দিন হবে তখন এই ফাউল পক্স টিকা দিতে হয়। এটিও টিউবওয়েলের বিশুদ্ধ 6 সিসি পানিতে প্রস্তুত করতে হয়। এটি প্রয়োগের স্থান হলো মুরগির বাচ্চার এই পাখনার নিচে, এই পাখনার নিচে দেখাইতেছে, এখানে শুধু খোঁচা আকারে সুন্দর একটা নতুন সিরিঞ্জ নেবেন এবং ভ্যাকসিন তুলে শুধু খোঁচা আকারে এই পাখনার নিচে দিয়ে দিবেন। আর যদি আপনি বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভ্যাকসিনটি যখন সংগ্রহ করবেন আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতাল থেকে, সেখানে প্র্যাকটিক্যালি আমাদের অভিজ্ঞ ভ্যাকসিনেটররা আছে বা স্যাররা আছে, তাদের কাছে এই বিষয়টা জেনে নেবেন। আরডিপি, দেশি মুরগির আরডিপি ভ্যাকসিন, মুরগির বাচ্চার বয়স যখন 55 থেকে 60 দিন হয় তখন এই ভ্যাকসিনটি দিতে হয়। এই ভ্যাকসিনটি টিউবওয়েলের বিশুদ্ধ 100 সিসি পানিতে প্রস্তুত করতে হয় এবং এটি দিতে হয় একদম সম্পূর্ণই মুরগির রানের মাংসে। পাটা এভাবে টেনে ধরবেন, এভাবে টেনে ধরে এই যে এখানে যে রানের মাংস আছে, এই রানের মাংসে আপনারা 1 সিসি করে ভ্যাকসিন দিতে হবে। 100 সিসির যে ভায়ালটা আপনি তৈরি করবেন এটা কিন্তু পুরো 100 মুরগিকে আপনি দিতে পারবেন। 1 সিসি করে রানের মাংস দিতে হয়। এটা একবার দিতে হয়, দ্বিতীয়বার আর কোনো বুস্টার ডোজ নাই, শুধুমাত্র রানের মাংস দিতে হয়। আপনারা যারা মুরগি লালন পালন করেন অবশ্যই এই ভ্যাকসিনগুলো আপনাদের নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে সংগ্রহ করবেন এবং ভ্যাকসিন নেওয়ার সময় অবশ্যই বাড়ির থেকে হটপট নিয়ে যাবেন, সেখানে ফ্রিজিং করে নিয়ে যাবেন, বাড়ির থেকে বরফ নিয়ে যাবেন, তাহলে ভ্যাকসিনটা আপনার সুন্দর কাজ করবে। না হলে যদি ভ্যাকসিনটা আপনি পকেট করে নিয়ে আসেন খালি পকেটে, তাহলে এটা রোদের স্পর্শ পেলেই ভ্যাকসিনটা নষ্ট হয়ে যাবে। এজন্য ভ্যাকসিন আনার সময় অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।